আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তোমাদের একটিমাত্র বৃত্তি পরীক্ষার জন্য তোমরা যদিও এখনও অষ্টম শ্রেণীতে ঝুলে আছো, তোমরাই মনে হয় প্রথম ব্যাচ যে অষ্টম এবং নবম শ্রেণীতে একই সাথে পড়াশোনা করতেছো। শেষ পরীক্ষাটা 5ই জানুয়ারি অনুষ্ঠিত হবে, তারপর তোমরা অফিসিয়ালভাবে ক্লাস 9-এরই স্টুডেন্ট। আসো, আমরা অনেক অনেক আনন্দিত, আমরা তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য সর্বোচ্চ সহায়ক হতে পেরেছি। ইনশাল্লাহ আমাদের প্ল্যাটফর্ম তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীকে তাদের তুলনামূলক পরীক্ষাটা সহজ করে দেওয়ার জন্য পাশে থেকেছি। তোমরা সকলেই কমেন্টে আমাদেরকে আমাদের সাজেশন থেকে 100% কমন পাওয়ার গল্পগুলো নিজেরাই শেয়ার করেছো, আমরা শুনে খুবই আপ্লুত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে ভাইয়া কখনো বলি নাই যে শুধু তুমি আমার সাজেশন ফলো করেই চলে যাও। আমি জাস্ট তোমার বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুলে ধরেছি, প্রত্যেকটা বৃত্তি পরীক্ষার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরেছি, বলেছি যে এই জিনিসগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, দেন বাকি জিনিসগুলো দেখে যাবে, ইনশাল্লাহ তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হবে। কিন্তু তুলনামূলক যাদের প্রিপারেশন খারাপ ছিল তারাও আমার সাজেশন দেখে অনেক অনেক ভালো পরীক্ষা দিয়ে এসেছো। এখন শেষ পরীক্ষাটা সর্বোচ্চ সংখ্যক ভালো প্রস্তুতি নিয়ে ভালো পরীক্ষাটা দিয়ে কাঙ্ক্ষিত রেজাল্টটা অর্জন করো, এ প্রত্যাশা আমার থেকে। এখন আজকে আমি এই ভিডিওতে খুব ছোট্ট করে তোমাকে বলবো যে শেষ বৃত্তি পরীক্ষার আগে তুমি কি করবে, করণীয়গুলো। অলরেডি তোমার শেষ বিজ্ঞান এবং বা ওবি বৃত্তি পরীক্ষার জন্য সাজেশনমূলক ভিডিও আমি আপলোড করেছি এবং একটা ভিডিওতে তোমার বিজ্ঞানের 50টা এমসিকিউ নিয়ে আলোচনা করেছি, যেখান থেকে বলেছি যে 5 থেকে 6টা এমসিকিউ কমন পাবে। ওই ভিডিওগুলো সকলেই ইউটিউব চ্যানেলে আসছে, ঘুরে দেখে আসো এবং সকলের কমেন্টের মতামতের ভিত্তিতে তোমার বৃত্তি পরীক্ষার ঠিক আগের দিন বা ওবি অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের উপরে টপ 50টা এমসিকিউ নিব, ওখান থেকে যেন তুমি 4 থেকে 5টা কমন পাও। এই জন্যে সাবস্ক্রাইব করে ভাইয়ার চ্যানেলের সাথে থাকো, যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে আগে নোটিফিকেশন চলে যায়। এখন ভাইয়া তোমাদেরকে যে চিরন্তন বাস্তবতা কথাটা একটু বলবো, একদম তোমাদের ক্লোজ ভাইয়া হিসেবে। দেখো, তোমরা অনেকেই সকলেই এখানে ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট হওয়ার কারণেই কিন্তু তুমি বৃত্তি পরীক্ষাটায় বসতে পারছো। কিন্তু বাস্তবতা হচ্ছে তোমরা সকলেই ভালো পরীক্ষা দিলেও সকলকেই সরকার বৃত্তি দেবে না। পুরো বাংলাদেশে হয়তো 20,000 না হলে 30,000 স্টুডেন্টকে সব মিলিয়ে বা 40,000ই সাধারণ বা ট্যালেন্ট হিসেবে বৃত্তি দিবে। এখন তুমি বৃত্তি পাওনি, আমি বৃত্তির পরবর্তী রেজাল্টের পরবর্তী একটু কথা বলতেছি, তুমি বৃত্তি পাওনি এখন, অথবা তোমার বৃত্তি পরীক্ষাগুলো আশানুরূপ ভালো হয়নি। এখন তুমি মনে মনে চিন্তা করতেছো আমি বৃত্তি পরীক্ষাটাই পারলাম না, যেখানে সবাই অনেক অনেক ভালো করেছে, আমাকে দিয়ে কি হবে।
ভাইয়া বলতেছি, জীবনের টার্নিং পয়েন্ট তোমার মাত্র শুরু হলো। যুদ্ধে তুমি হয়তো ছোট্ট একটা যুদ্ধে অংশগ্রহণ করেছো, জয় করো আর না করো, যুদ্ধে অংশগ্রহণ করেছো ভাইয়া, এটাই বীরত্বের লক্ষণ। তোমার জীবনের টার্নিং পয়েন্ট, জীবনে এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট। এখন যেহেতু তুমি ক্লাস 9-এ এসএসসি যাত্রা তোমার শুরু হয়েছে, এরকম অনেক স্টুডেন্ট আছে যে 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, কিন্তু কিভাবে পড়াশোনা করতে হয়, কি করতে হয়, জিনিসগুলো সে ক্লিয়ার ছিল না। কিন্তু এরকম 9 10-এ নিজে উপলব্ধি করে বুঝে এমনভাবে কামব্যাক দিয়েছে যা ভালো স্টুডেন্টগুলো পারে নাই। এরকম অহরহ অহরহ উদাহরণ আছে। ভাই আজকে বলবো, যারা এখন তোমরা বৃত্তি পরীক্ষাটা শেষ হলে ক্লাস 9-এ উঠে যাবে, ক্লাস 9-এ কোন গ্রুপের ক্যারিয়ার কীরকম, কোন গ্রুপে গেলে তোমার ভালো হবে না খারাপ হবে, সব জিনিসগুলো আমরা ভিডিওতে দিয়ে দিছি। ইউটিউব চ্যানেলে সবগুলো ভিডিও আছে, তুমি দেখে আসতে পারো। কিন্তু ভাই আজকে তোমাকে কথা বলবো যে শুরু থেকে এসএসসি পরীক্ষায় ভালো করার জন্য তুমি যেই ক্যাটাগরির স্টুডেন্ট হও, শুধু একটু নিয়ম মতো গাইডলাইনগুলো মেনে তুমি যদি চলো, তুমি ভালো স্টুডেন্ট থেকেও হাজার গুণ ভালো স্টুডেন্ট হবা। অফলাইন থেকে এখন অনলাইন অনেক অনেক এগিয়ে, যে অনলাইনের সাথে নেই সে কিন্তু অনেক ইনফরমেশন থেকে পিছিয়ে। এটা তুমি তোমার ফ্রেন্ডদেরকে দেখলেই বুঝবে। তাই ভাইয়া বলবো, বর্তমানে অনলাইনে খুব অল্প, খুব অল্প পরিশ্রমে যাতায়াত খরচ, কত ফি, সব কিছু মওকুফ করে তুমি অনেক সুবিধাসহ ঘরে বসে অনেক অজানা জিনিস জানতে পারো। ভাইয়েরা একদম শুরু থেকে তোমার এসএসসি লাইফে আরও হেল্পফুল, আরও তোমাদের কাছে আরও সুন্দর করে সবচেয়ে সহযোগী হিসেবে আমরা আমাদের প্ল্যাটফর্ম থাকব। তুমি জানো তোমার ক্লাস 9-এ অলরেডি আমরা আমাদের general math academic course launch করেছি। তোমাদের যেহেতু এখনও গ্রুপ সিলেকশন হয়নি, গ্রুপ সিলেকশন হওয়ার পর আমরা সবগুলো কোর্স ধীরে ধীরে নিয়ে আসব। কিন্তু একদম শুরুতে আমাদের general math academic course discount অফারে 499 টাকায় ভর্তি চলছে। অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়ে গেছো। আমি বিশ্বাস করি তোমার গণিতের বেসিক যেরকমই হোক, তুমি আমার ক্লাসগুলো করার পরে তুমি গণিতকে ভালোবাসতে বাধ্য হবে। যেহেতু আমাদের এটা 26 জানুয়ারি পর্যন্ত একটা ডিসকাউন্ট চলতেছে, আমি সকলকে অনুরোধ করব যে তোমরা এই 499 টাকার ডিসকাউন্ট অফারে এই নাম্বারে শুধু 499 টাকা পাঠালে হবে। অনেকে আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া প্রত্যেক মাসে কি 499 টাকা করে দেওয়া লাগবে? না, এককালীন 499 টাকা দিবে, 2 বছর পর্যন্ত এটা তোমার সাপোর্ট হয়ে থাকবে, আমাদের কেয়ারে তুমি থাকবে। তোমার গণিতের বেসিক 0 to 4 করে দিব আমরা ইনশাল্লাহ এই কোর্সে, এবং সামনের যতগুলো কোর্স আসবে তোমাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, কারণ তোমরাই আমাদের প্রথম স্টুডেন্ট। এই নাম্বারে তুমি বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, মেসেজ দিলে আমরা তোমাদেরকে কোর্সে যুক্ত করে নিব। এবং কালকে ঠিক, অর্থাৎ তোমার পরীক্ষার ঠিক আগের দিন বিজিএস অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের উপরে সাজেশনটা তৈরি করে দিয়েছি, টপ 50টা এমসিকিউ দিয়ে দিব। সকলে সাবস্ক্রাইব করে রাখো যেন ভিডিও দেওয়ার সাথে সাথেই সকলে দেখে ফেলতে পারো। সকলের শেষ পরীক্ষাটা অনেক অনেক ভালো হোক, সেই পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।